দুর্গাপুরের বেনাচিতির ব্লু মুন হোটেলে পুলিশের অভিযান, উদ্ধার মেয়াদ উত্তীর্ণ বহু কোল্ডড্রিংকস ও প্যাকেটজাত খাবার। হোটেলে তালা ঝুলিয়ে দিল পুলিশ, আটক করা হয়েছে মালিককে।
ছেলেকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম, দিয়ে ছেলে খিদে পেয়েছিল, এই হোটেলে নিয়ে এলাম। খেতে চাইছিল, কিন্তু ওর বাবা বললো যে না, এখন খাবার খেতে হয় না, একটা কোল্ড ড্রিঙ্কস খা, তাহলে একটু পেটটা ঠান্ডা হয়ে যাবে। তো কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে, তো আমরাও দেখিনি যে কোল্ড ড্রিঙ্কসটা এক্সপায়ার ডেট। তারপরে ছেলে খাওয়ার পর বলছে, মা দেখো তো ডেটটা মনে হচ্ছে এক্সপায়ার। তখন দেখলাম হ্যাঁ সত্যি ডেটটা তো পুরো এক্সপায়ার হয়ে গেছে।
নিয়ে তারপর কি?
তারপরে ওর বাবা কোল্ড ড্রিঙ্কসের প্যাকেটটা ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, ছেলেটা খেয়েও নিয়েছে। তখন ওর বাবা বললো যে, ম্যানেজারকে বললো যে এটা কী করছেন আপনারা, এই এক্সপায়ার ডেটের জিনিস কেন ফ্রিজে রাখছেন? তখন ওরা বলছে যে কোম্পানির থেকে দিয়ে গেছে, আমরা দেখিনি, আমাদের চেঞ্জ করা হয়নি।
মানে এটা
তারপরে তো দেখা গেল ফ্রিজের সমস্ত মালই এক্সপায়ার।
সমস্ত মালই, এমনকি আমাদেরকে দেখে ওরা গোডাউনে তালা দিয়ে দিচ্ছে। তখনই আমাদের সন্দেহ হলো যে গোডাউন থেকেও নিশ্চয়ই কিছু এক্সপায়ার ডেটের জিনিস পাওয়া যেতে পারে। দিয়ে হ্যাঁ, গোডাউনে এক্সপায়ার জিনিস ছিল, গোডাউন থেকে এক্সপায়ার জিনিস পাওয়া গেছে।
গোডাউনে কি এক্সপায়ার জিনিস ছিল? তারা কি স্বীকার করেছে যে এক্সপায়ার জিনিস রেখেছিল, বিক্রি করছে, এমনি কিছু?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে কমপ্লেন করেছি, পুলিশ এসেও ছিল। তারা হ্যাঁ, তাদের এক্সপায়ার ডেটের জিনিসগুলো সব তুলে নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে তাদের। ঠিক আছে, আপনার নাম?
শিপ্রা মুখার্জি।
চলে যায়, আমাদের
হ্যাঁ, তাহলে আপনার
তাহলে বিক্রি করছেন কেন ব্যাকডেটেড?
এক্সচেঞ্জ হয়। বিক্রি করেনি দাদা, আমি শুনুন কথাটা,
তাহলে বিক্রি না করলে
তাহলে খেলো কেন?
আপনি শুনুন কথাটা শুনুন আপনি একটা।
এটা ফ্রিজের মধ্যে ছিল কেন? হ্যাঁ বলুন,
আমাদের ওইটা নিয়ে চলে যাবে, একটা নতুন ছেলে ঢুকেছে, ও ওকে মাল লাগাতে দেওয়া হয়েছিল, ও মালটা ঢুকিয়ে দিয়েছে এখানে, এই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে।
কোথায় ঢুকিয়ে দিয়েছে?
এটা আমাদের এক্সচেঞ্জ হয়ে যায়, কোম্পানিকে বলা হয়ে গেছিলো যে কোম্পানি নিয়ে যাবে, কিন্তু আসছে না।
এই ঘর ভর্তি মাল আছে তাহলে?
হ্যাঁ, না না, মাল নাই দাদা, কিছুই মাল নাই, এটাই ছিল একটা, নিয়ে যেতে
এই ঘর ভর্তি ঘরও তো আছে,
আর আজকে ভিতরে কোনো মানে অঘটন ঘটে যায়, তার জন্য দায়িত্ব কে নেবে?
বলেছিল, নিয়ে চলে যেতে।
সে নতুন ছেলেটা তো নিশ্চয়ই দায়িত্ব নেবে না।
নতুন বলছি তো, আমাদের এটা নিয়ে যায়নি কোম্পানি, এখন নিয়ে যাবে বলে হোলির জন্য, ও বললো আমি দুদিন পরে নিয়ে যাব।
তাহলে ফ্রিজে কেন সাজিয়ে রেখেছিলেন?
যারা ঠিক আছে মানছি, কিন্তু আপনাদেরও তো দায়িত্ব আছে, যারা দোকানে বসেন বা তারা দোকানের কর্ণধার আছেন তাদের তো একটা দায়িত্ব রয়েছে।
ফ্রিজে অন্য ছেলে মালিক এখন আউট অফ স্টেশন আছে, ওই জন্যই মুশকিল।
এ তো প্রতিবারই থাকে, সে আগেও ঘটনা ঘটেছে, তখনও ছিল।
না না, আউট অফ স্টেশন আছে, ওই জন্যই মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ, তা কী কী বলবেন ঠিক আছে? এখন তো এর এগেনস্টে কমপ্লেন হবে। এখন
দেখুন, এটা একটা ভুল হয়ে গেছে এটা।
মালিককে জানিয়েছেন? মালিককে জানিয়েছেন?
হ্যাঁ,
মালিককে জানিয়েছেন? খবর দিয়েছেন এই ব্যাপারে? এরকম
মালিক এখন ডাক্তারের কাছে গেছে তো, এখন কেমনি করে ফোন করবো? এটা আসলে ভুল হয়ে গেছে, এটা এবারের জন্য একটুখানি একটু দেখুন আপনি কাইন্ডলি, ঠিক আছে? ভুল হয়ে গেছে, এটা তো ওই ছেলেটার গন্ডগোল। এবার তো আমি তো ম্যানেজার আছি, আমার নাম বাপ্পা, ঠিক আছে?
আপনার নাম কি? কী নাম?
75 75 3719 3719। আমি লিখিত কমপ্লেন করলাম।
কি হয়েছিল ঘটনা?
এক্সপায়ার ডেটে মাল খাওয়াচ্ছিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা মাল ছিল,
ওইটা নিয়ে যাওয়ার কথা ছিল আমুলের, আমুল কোম্পানি, ওটা নিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ
ওরা নতুন স্টাফ একটা রেখে দিয়েছিল ফ্রিজে, তো ও জানতো না যে এটা এক্সপায়ারি ডেটগুলো রিটার্ন যাওয়ার কথা ছিল, যায়নি, ওটা খেয়েছে।
হ্যাঁ। এর আগেও তো এমনি হয়েছিল, কি বলবেন? এর আগেও তো এমনি হয়েছিল, ফুড ডিপার্টমেন্ট থেকে এসে আপনাদের সতর্ক করে গেছিলো, তাও আপনাদের এই হয়নি এখনও।
সেটা আমি থাকি না রাত্রিরে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাপ্পা ব্রহ্মচারী।
হপ্পা কি ব্রহ্মচারী?